তো মাইনুল ভাই আসেন ভাই, ক্যামেরাতে একটু আপনাকে পরিচয় করে দিই। তো আমরা পলিটা একটু তুলে ফেলি, আমরা পলিটা তুলে একটু দেখবো যে ফোনের বডিটার কি অবস্থা। এই হচ্ছে ফোনের টুয়েলভ প্রো ম্যাক্সের যে বক্সটা, সেই বক্সটা।
হ্যাঁ দোস্ত বল। হ্যাঁ দোস্ত বল।
Hello everyone, welcome back to Rafsan Riyad. আজকে অনেকদিন পরে আমি একটা মোবাইল ফোন বাইং ব্লগ নিয়ে আসছি আপনাদের কাছে, যেটা বেসিক্যালি হবে একটা লং ভিডিও ব্লগ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আসাদ গেট পার হয়ে মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের সামনে। সেখানে এক ভদ্রলোক আমাদের জন্য অপেক্ষা করছেন হচ্ছে একটা iPhone twelve pro max phone নিয়ে। ফোনের সাথে বক্স আছে, আর বাকি ডিটেলসগুলো আমরা একদম সরাসরি গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সো এই ফোনটা আমরা স্বাভাবিকভাবেই, আপনারা জানেন যে আমাদের ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে যারা ফোন বিক্রি করে তারা আমাদের সেল ফর্ম পূরণ করে, এরপরে আমরা তাদের সাথে যোগাযোগ করি, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে। তো সেই হিসাবে সেভাবেই মূলত ভাইয়াকে আমরা পেয়েছি। সো এখন চলুন আমরা ভাইয়ার সাথে দেখা করি এবং দেখি যে ওনার ফোনটা নেওয়া যায় কিনা। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে ফোন কিনতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইট ফলো করতে পারেন। যারা আমাদের কাছে ফোন বিক্রি করতে চাচ্ছেন তারা সিম্পলি আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের সেল ফর্ম পূরণ করলে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবো। একটু অনুরোধ থাকবে যে একটু বাজার বিবেচনা করে একটি ভালো দামে আমাদের ওই দাম ফর্মটা আপনারা পূরণ করবেন, যাতে করে আমরা সেই ফোনগুলো আপনাদের কাছ থেকে কিনতে পারি। বন্ধুরা, আমরা মানিক মিয়া এভিনিউতে চলে এসেছি এবং যেই ভাইয়ের সাথে দেখা করার কথা ছিল সেই ভাইও কিন্তু আমাদের সাথে আছে। তো মাইনুল ভাই আসেন ভাই, ক্যামেরাতে একটু আপনাকে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, আপনার জন্য একটা মাইক্রোফোন আছে আমাদের, আমি একটু আপনাকে অ্যাটাচ করে দিচ্ছি।
আমার নাম মাইনুল ইসলাম। আমি ভাইয়া পেজটা সোশ্যাল মিডিয়ায় দেখছি, ভাইয়ার অনেক রিভিউ দেখছি। দেখার পরে ভাইয়ের সাথে আমার ওয়েবসাইটে কন্ট্যাক্ট হয়। কন্ট্যাক্ট হওয়ার পরে ভাইয়ের সাথে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ভাইয়া আমাকে ফোন দেয়, একটা লোকেশন বলে, লোকেশনে আমিও আসি। তা ভাইয়ের সাথে যে কথাবার্তা হইতেছে ফোনের ব্যাপারে।
সো মাইনুল ভাইয়ের কাছ থেকেই বেসিক্যালি আমরা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স ফোনটা কিনবো। এই যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে বেসিক্যালি প্যাসিফিক ব্লু কালারের ফোন। তো ফোনটা দেখেন, পুরা ফোন কিন্তু পলি করা আছে, ক্যামেরা লেন্স প্রোটেক্টর লাগানো আছে, এবং সাইডের দিক থেকে যদি দেখেন এই হচ্ছে বডি। যেহেতু পুরনো ফোন একটু স্ক্র্যাচ থাকতে পারে। আবার নিচের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে there are some scratches like here, এখানে কিন্তু স্ক্র্যাচ আছে। আবার হচ্ছে এখানেও কিন্তু আমরা নিচের দিকে কিছু দেখতে পাচ্ছি আর কি, যে এখানে কিছু স্ক্র্যাচ না আসলে, বাট এগুলো not fresh সাইডটা আর কি, বাট ফাইন। তো এই হচ্ছে বডি কন্ডিশন। সামনের দিক থেকে যদি একটু দেখি, স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে এবং কর্নারগুলো দেখে মোটামুটি তো ওকে মনে হচ্ছে। আমরা একটু যদি ফোনটাকে এখন আনলক করি, ভাইয়া একটু পাসকোডটা দিয়েন তো আমাদেরকে।
Double one double two double three.
Double one double two double three, okay. So আমরা ফোনটাকে আনলক করলাম। এখন আপনারা দেখতেছেন যে আমরা ট্রুটন দেখবো সবার প্রথমে। হ্যাঁ, ট্রুটন ঠিক আছে। এরপরে আমরা অ্যাসিস্টিভ টাচ দিয়ে ফোনের টাচ ঠিক আছে নাকি এটা একটু দেখবো। সো আমরা দেখতে পাচ্ছি যে টাচ লেটেন্সি রিলেটেড কোনো ইস্যু নাই। যাচ্ছি সেটিংসে, চলে যাচ্ছি জেনারেলে, অ্যাবাউটে, এবং দেখতে পাচ্ছি এইটিন ডট ফাইভে আপডেট করা twelve pro max J P Singapore ভ্যারিয়েন্টের ফোন।
এবং এখানে কিন্তু পার্টস অ্যান্ড সার্ভিস হিস্টোরিতে আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি হেলথটা আন্ডার এইটি, যেটা আটাত্তর পার্সেন্ট অবস্থায় আছে। এর পাশাপাশি আমরা যদি একটু ফোনের স্টোরেজটা দেখি, সেটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনটি। আর সেখান থেকে আমরা যদি একটু নিচে সাউন্ড অ্যান্ড হেপটিক্সে যাই, সাউন্ড কিন্তু একদমই ঠিক আছে, পারফেক্ট মনে হচ্ছে আমাদের কাছে। আমরা একটু ওয়াইফাইতে যাচ্ছি, ওয়াইফাই ঠিক আছে, কাজ করছে। ব্লুটুথে যাচ্ছি, ব্লুটুথ কিন্তু অন হচ্ছে, সো ঠিক আছে। একটু ক্যামেরাতে যাই, এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, দেখতে পাচ্ছেন যে আমরা কাজ করছি। এবং আমরা কিন্তু ব্যাক ক্যামেরাতে যদি যাই, আলট্রা ওয়াইড, মেইনে মেইন ক্যামেরা এবং টেলিফোটো সেন্সর। ভিডিওতে যদি যাই, ultra wide, one X, main sensor. আরেকটা জিনিস দেখাই যে ক্যামেরায় ডাস্ট আছে নাকি কিভাবে দেখবো। আমরা একটু আকাশের দিকে ক্যামেরাটাকে নিব, সো আমরা কিন্তু এখানে কোনো ডাস্ট দেখতে পাচ্ছি না। আবার আমরা যদি টেলিফোটোতে যাই, তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ডাস্ট থাকলে কিন্তু এখানে আমরা দেখতে পাইতাম। আবার আমরা যদি আলট্রা ওয়াইডেও যাই, I think there is no problem with that. So আমাদের ফোন মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে এটা ঠিক আছে, বা এই ফোনটা নেওয়ার মতো পরিস্থিতি আছে এই ফোনটার। ওকে, সো তারপরেও আমরা ফোনটাকে একটু চালিয়ে দেখবো কিছুক্ষণ এবং দেখবো যে সবকিছু ঠিক আছে নাকি, এবং রিসেট করে দেখবো। তার আগে একটু বক্সটা চেক করি।
হ্যাঁ হ্যালো ইস্পা।
ভাই, একটু ফোনের বক্সটা আমাদেরকে দিয়েন। এই হচ্ছে ফোনের টুয়েলভ প্রো ম্যাক্সের যে বক্সটা, সেই বক্সটা।
হ্যাঁ দোস্ত বল। হ্যাঁ দোস্ত বল।
এখান থেকে আমরা বক্সটা একটু খুললাম।
আ- আমি পরীক্ষা আমি এই যে পরীক্ষা দিয়ে মাত্র বের হইলাম, ঠিক আছে?
So these are the box and accessories.
আমি বাসায় ফ্রেশ হয়ে তোর ফোন দিতেছি, হ্যাঁ।
কেবলটা ভাইয়া আলাদা করে ব্যাগের মধ্যে এনেছেন, সো ওইটা আমরা পরে চেক করবো না, অসুবিধা নাই। So these are the box accessories, I'm sorry. তো আমরা পলিটা একটু তুলে ফেলি। আমরা পলিটা তুলে একটু দেখবো যে ফোনের বডিটার কি অবস্থা, কারণ পলির উপর দিয়ে তো বোঝা সম্ভব না যে বডির ফ্রেশ আছে কিনা। সো দেখতে পাচ্ছি যে ফোনের বডিতে কিন্তু অনেক রকমের স্ক্র্যাচ আছে, যেমন এই যে সাইডে স্ক্র্যাচেস আছে, এইখানেও কিছু স্ক্র্যাচেস আছে। পুরনো ফোন, এ ধরনের স্ক্র্যাচ থাকাটা একদমই স্বাভাবিক, যদি না ফোনের বডি চেঞ্জ করা হয়। কারণ আপনারা জানেন যে অনেক বডি চেঞ্জড ফোন কিন্তু এখন বসুন্ধরা বা যে কোনো জায়গায় পেয়ে যাবেন আপনারা, যে ফোনগুলো দেখতে খুবই ফ্রেশ লাগবে, খুবই অথেন্টিক মনে হবে, বাট ওই ফোনগুলোই কিন্তু আসলে মেইনলি রিফারবিশড ফোন। সো যেগুলো জেনুইন বডির ফোন, সেই বডিগুলো কিন্তু আপনারা দেখবেন যে এরকম কিছু স্ক্র্যাচ থাকবে, কারণ এই ফোনগুলো প্রায় চার পাঁচ বছর আগের ফোন। ক্যামেরা লেন্সটা তোলা একটু ঝামেলা, তাই আমরা ক্যামেরার লেন্সটা তারপরে একটু তোলার ট্রাই করছি। সো ক্যামেরা লেন্সের নিচে কিন্তু আমাদের মনে হচ্ছে যে ঠিকই আছে। আমরা অন্য আরেকটা লেন্সও তোলার ট্রাই করলাম, হ্যাঁ এটাও কিন্তু মোটামুটি আমাদের কাছে ফ্রেশই মনে হচ্ছে লেন্সের নিচটা। হ্যাঁ, ক্যামেরা লেন্সগুলো ক্লিন আছে বা ঠিক আছে, এগুলোতে কোনো প্রকার কোনো প্রবলেম নেই। আরেকটা লেন্স তোলা বাকি আছে, এই লেন্সটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফ্রেশই আছে। সো ক্যামেরা লেন্সগুলো মোটামুটি ফ্রেশ। এই হচ্ছে ফোনের ওভারঅল বডি কন্ডিশন। এখন আমরা কিন্তু এই ইয়েতে চলে যাচ্ছি বা ফোনটাকে অ্যাক্টিভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই ফোনটা রিসেট করা শেষ এবং আমরা সবকিছু চেক করেছি। আমাদের কাছে এই ফোনটি সত্যিই খুবই ভালো লেগেছে। তো আমরা এই ফোনটি একদম মানে ফাইনালি পারচেস করার আগে ভাইয়ার কাছ থেকে কিছু কথা শুনবো, ভাইয়ার অভিজ্ঞতাটা একটু ভাইয়ার মুখ থেকে শুনবো যে কেমন ছিল আমাদের কাছে এই আইফোন বিক্রির অভিজ্ঞতাটা।
হ্যাঁ, ভাইয়া আপনাকে আমি অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি, আপনার সাথে আমি দেখি, কখনো সামনাসামনি পরিচয় হয় নাই, ফার্স্ট টাইম আপনার সাথে দেখা হইলো, কথা হইলো, বাট আপনার বিহেভিয়ার অনেক সুন্দর, ঠিক আছে, অনেক ভালো লাগছে আপনার সাথে আমার কথা বলে, ঠিক আছে। কজ অনেকের বিহেভিয়ার ফেসবুকে একরকম থাকে সামনাসামনি, কিন্তু আমি দুইটাই সেম পাইছি ভাই, অনেক সুন্দর, ভালো লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, thank you, thank you so much ভাই, it's a good compliment.
জি ভাই, এটা আমি অনেস্ট রিভিউ দিলাম।
Mainul ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের কাছে ফোনটি বিক্রি করার জন্য।
আপনাকে অনেক।
আর ডেফিনেটলি এই ফোনটা আপনারা যারা আমাদের কাছ থেকে কিনতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমরা ডেফিনেটলি এটা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো। So you guys will find this phone I think as a very good good one. Battery হেলথটা আশির নিচে আসছে, বাট এটা কিন্তু জেনুইন ব্যাটারি। বসুন্ধরা বা যে কোনো জায়গায় আপনারা কিন্তু ফোন কিনতে গেলে আপনারা দেখবেন যে ওই ফোনগুলো বুস্ট করা থাকে, ব্যাটারি অনেক বেশি থাকবে, কিন্তু ওই ফোনগুলো কিন্তু জেনুইন বা ভালো ফোন না। কাজেই আপনারা এই ধরনের কম ব্যাটারি হেলথের ফোন কিনলে কিন্তু আপনারা অ্যাটলিস্ট জেনুইন একটা টাচ পাবেন ফোনের। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হুম।